তুই এত চুপ কেন রে রাহুল? কিছু বলছিস না?
আরিফ, আর ভালো লাগছে না। সব জায়গায় ব্যর্থ হচ্ছি। পরীক্ষায় ফেল, চাকরির রিজেকশন। কেউ বিশ্বাস করে না আমাকে। আমিও নিজেকে বিশ্বাস করতে পারছি না।
শোন, একটা বীজকেও বড় গাছ হতে সময় লাগে, তাকেও অনেক ঝড় সহ্য করতে হয়। তুই তো মানুষ, তোরও সময় লাগবে। কিন্তু যদি এখন থেমে যাস, তাহলে সব শেষ।
কিন্তু আমি কিভাবে উঠে দাঁড়াবো বারবার? আমি তো ক্লান্ত রে।
তুই হয়তো ক্লান্ত, কিন্তু শেষ হয়নি। সাফল্য মানে একবারেই জেতা না। সাফল্য মানে যতবার পড়বি ততবার উঠে দাঁড়াবি। আর আমি জানি তুই সেটা পারবি। তুই তো আমার রাহুল।
তুই পাশে থাকলে আমার হার মানার প্রশ্নই আসে না ভাই।